এসে থাকে। প্রথমত হচ্ছে Genetics শব্দটা প্রথম ব্যবহার করেন বা প্রথম প্রচলন করেন কে? সেটা হচ্ছে William Bateson. Hello everyone, welcome to my another video. Hope you are all well. আজকে আমরা জানবো আমাদের এইসএসসি জুওলজি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, 11তম অধ্যায়, জিনতত্ত্ব বিবর্তন সম্পর্কে। আর আজকে থেকে আমি হচ্ছে জিনতত্ত্ব বিবর্তনের প্রথম টপিকটা জিনতত্ত্ব নিয়ে শুরু করব, তারপরে আমরা ইভলিউশনের দিকে চলে যাব। তো জিনতত্ত্ব শুরুর দিকে এই অধ্যায় থেকে প্রায়ই এইসএসসি সিকিউ বলেন, এমসিকিউ বলেন, তারপর মেডিকেল পরীক্ষা, সব পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো জিনতত্ত্ব শুরু করার আগে প্রথমত হচ্ছে কিছু বিষয় আমাদের জানতে হবে, যেমন বংশগতি জিনিসটা কি, জিনতত্ত্ব জিনিসটা কি, তারপর জিনতত্ত্বের জনক কে, তারপর জিনতত্ত্ব শব্দের প্রথম প্রচলন করেন কে, Genetics শব্দের প্রথম প্রচলন করেন কে, জিনতত্ত্বের প্রয়োজনীয়তা, তারপরে জিনতত্ত্বের যে জনক আছে ওই জনকের কিছু সংক্ষিপ্ত পরিচিতি আছে, তারপরে ইনহেরিটেন্স, এই বিষয়গুলো আমাদেরকে প্রথম জানতে হবে। তো শুরুতে হচ্ছে বংশগতি জিনিসটা কি। তা বংশগতি হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াটার মাধ্যমে হচ্ছে পিতামাতার আর আকার আকৃতি, চেহারা, দেহের গঠন, শারীরিক বিভিন্ন আচরণ ইত্যাদি বিভিন্ন বৈশিষ্ট্য বংশানুক্রমে তাদের সন্তান সন্ততির দেহে স্থানান্তরিত হওয়ার যে প্রক্রিয়া, এটা হচ্ছে বংশগতি। আর জিনতত্ত্ব হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, কাজ, বংশ পরম্পরায় সঞ্চালনের ধরন বা ফলাফল সম্বন্ধে আলোচনা করা হয়েছে, ওইটা হচ্ছে জিনতত্ত্ব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা শাখা আমাদের জীববিজ্ঞানের। তো Genetics সম্পর্কে বা জিনতত্ত্ব সম্পর্কে দুইটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যদি আমি বলি, এই দুইটা প্রায় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। প্রথমত হচ্ছে Genetics শব্দটা প্রথম ব্যবহার করেন বা প্রথম প্রচলন করেন কে? সেটা হচ্ছে উইলিয়াম বেটসন 1905 সালে। এটা 1905 সালে হচ্ছে উইলিয়াম বেটসন Genetics শব্দটা প্রথম ব্যবহার করেন। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আধুনিক জিনতত্ত্বের জনক কে? Gregor johann mendal. তো Gregor johann mendal হচ্ছে আধুনিক জিনতত্ত্বের জনক, এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো এরপর আমরা হচ্ছে জিনতত্ত্বের প্রয়োজনীয়তায় চলে যাব। জিনতত্ত্ব আমাদের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ বা কি পরিমাণ প্রয়োজনীয়। শুরুতে আমরা বলতে গেলে বলবো জিনের গাঠনিক বা পরিমাণগত পরিবর্তনের মাধ্যমে উচ্চ ফলনশীল ফসল উদ্ভিদ সৃষ্টি। আমাদের প্রায় বিভিন্ন খরা সহনশীল, তারপরে বিভিন্ন উচ্চ ফলনশীল ধানের জাত, এইসব কিছু উদ্ভাবনের ক্ষেত্রে মূলত জিনতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারপর হচ্ছে জিনতত্ত্বের যে সংকরণের মাধ্যমে উন্নত জাতের গৃহপালিত পশু পাখি উদ্ভাবন, আর এগুলোর জন্য হচ্ছে জিনতত্ত্বের প্রয়োজনীয়তা রয়েছে। তারপর বিভিন্ন রোগ যেমন ক্যান্সার, জেনেটিক কারণ উদ্ঘাটন ও নিরাময়। তাহলে বিভিন্ন জেনেটিক কারণ উদ্ঘাটনের মাধ্যমে ও নিরাময় করার জন্য জিনতত্ত্বের প্রয়োজনীয়তা রয়েছে। তারপর হচ্ছে অপরাধী শনাক্তকরণ, পিতৃত্ব মাতৃত্ব যাচাই, এইসব ক্ষেত্রেও জিনতত্ত্বের প্রয়োজনীয়তা রয়েছে। তারপরে অণুজীবের জেনেটিক পরিবর্তন করে সংক্রমণ হ্রাস, এর মাধ্যমে হচ্ছে জিনতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে জিনতত্ত্বের প্রয়োজনীয়তাও আমাদের পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় খ প্রশ্নেও আসতে পারে, সেই জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় জিনতত্ত্বের প্রয়োজনীয়তা কি, অথবা গ প্রশ্নেও আসতে পারে।
তারপর যদি আমরা বলি যে জনকের সংক্ষিপ্ত পরিচিতি বা জিনতত্ত্বের জনক Gregor johann mendel এর যদি আমরা সংক্ষিপ্ত পরিচিতি বলতে যাই, তো আপনারা আপনাদের বইতে পাবেন Gregor johann mendel এর যে আধুনিক জিনতত্ত্বের জনক আর ওনার হচ্ছে যে সংক্ষিপ্ত জীবনী। তো উনি হচ্ছে জন্ম মৃত্যুগুলো দেখবেন সালটা। আর উনি হচ্ছে 1857 সালে 34 প্রকার মটরশুঁটি, মটরশুঁটি হচ্ছে বৈজ্ঞানিক নামটা মনে রাখবেন, পিসাম সাটিবাম। তো পিসাম সাটিবাম মটরশুঁটির নিয়ে কাজ করার সময় উনি প্রায় 34 প্রকার মটরশুঁটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনি দুটি সূত্র আবিষ্কার করেন। তো পরবর্তীতে হচ্ছে তার এই গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন তিনজন বিজ্ঞানী। ওনাদের নাম হচ্ছে হিউগো ডেভ্রিস, কার্ল করেন্স আর হচ্ছে এরিক স্মেরেক। এই তিনটা নাম দেখবেন। আর ইনহেরিটেন্স বলতে মূলত হচ্ছে বংশগতিটাকেই বোঝায়। তো এই ছিল আমাদের আজকের জিনতত্ত্ব নিয়ে যে প্রাথমিক যে বিষয়গুলো নিয়ে আলোচনা। তো দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।